রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো আজ হচ্ছে গঙ্গা দশহরা, আমি বাড়িতে কিভাবে পূজা করছি সেই ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আমি সকালবেলা উঠে শুদ্ধ বস্ত্রে স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এসে আগে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো, আজকের দিনে বাবা মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করালে বাবা খুব সন্তুষ্ট হন আর সবার মনোবাসনা পূর্ণ করেন। তো দেখো, আমি আগে ঘি মধু দিয়ে বাবাকে স্নান করিয়ে নিয়েছি, পরে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিলাম। আর দেখো, এখানে আমি চন্দন, সাদা চন্দন বেটে নিয়েছি, নিয়ে বাবা মহাদেবকে সাদা চন্দন দিয়ে দিলাম। আর চন্দন সহযোগে বেলপাতা বাবার মাথায় দিয়ে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ তিনবার বলে বাবা মহাদেবের মাথায় বেলপাতা দিয়ে নিলাম। দিয়ে সাদা ফুল, যেহেতু বাবার খুব প্রিয়, তার জন্য সাদা ফুল দিয়ে বাবাকে প্রণাম করে নিচ্ছি। আর আজকে তো গঙ্গা দশহরা, তার জন্য গঙ্গা মাতার সাদা জিনিস খুবই পছন্দ। তো তার জন্য আমি দুটো জলচৌকি পেতে নিয়েছি সকালে। আর দেখো, আমি জলচৌকির উপরে সাদা আসন, মানে সাদা কাপড় দিয়ে সুন্দর করে পেতে নিয়েছি। আর আসন শুদ্ধিকরণ সকালেই করে নিয়েছি আসনের উপরে গঙ্গা জল দিয়ে। তো সেটা আর বন্ধুরা আমি দেখাতে পারিনি, সকালে গোছানোর সময় আমি ভিডিও করিনি। তো যেহেতু আমার আসনটা পাতা হয়ে গেছে, তো দেখো আমি দুটো আসন পেতে নিয়েছি এখানে। আর বাবা মহাদেবকে স্নান করিয়ে মাথায় ফুল দিয়ে প্রণাম করে আমি এবার দেখো এখানে গঙ্গা পুজোর জন্য আমি যেহেতু গঙ্গাবক্ষে আজকের দশহরা, তো 10 সংখ্যার মাহাত্ম্য খুব, তার জন্য এখানে আমি 10টা প্রদীপ নিয়ে নিয়েছি, গঙ্গাবক্ষে প্রজ্বলন করব তাই। আর এখানে দেখো আমি বা মাতা পার্বতী, মাতা কালী মা আর লক্ষ্মী মাতাকে সিঁদুর পরিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে একটা ফটো ছিল, তাতে তিনজনেরই ছবি ছিল, তো দেখো তিনজনেরই কপালে আমি সিঁদুর পরিয়ে নিলাম। আর এখানে আমি মানে ঘট স্থাপন করব বলে দেখো ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে আর এখানে আমের পল্লবে মানে সিঁদুরের টিপ লাগিয়ে নিচ্ছি। আর আজকের যেহেতু গঙ্গা পুজো, তো সাদা সাদা জিনিস গঙ্গা মাতার খুবই পছন্দের জিনিস। আর হলুদ আজকের দিনে খুব শুভ, তাই আমি আগের থেকে কিছুটা চাল, আতপ চালে হলুদ মিশিয়ে রেখেছিলাম। তো দেখো, দেখতে থাকো, আমি এবার আস্তে আস্তে পুজো সব কিছুতে ফল সব মায়ের সব জিনিসে আমি সিঁদুর মানে মাখিয়ে নিলাম। আর এবার দেখো আমি ঘট স্থাপন করছি। তো ঘটের ওখানে আমি যে হলুদ মাখানো চাল ছিল একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আর ঘট মানে আমি ওখানে ঘট স্থাপন করব বলে ঘরটা পেতে নিচ্ছি। দেখো, তো আমের পল্লব দিয়ে নিয়েছি ঘটের মুখে। আর এবার ঘটে ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। যেহেতু আজকের গঙ্গা পুজো, তার জন্য আমি গঙ্গা জল দিয়েই ঘরটা স্থাপন করে নিয়েছি। এবার ঘটের মুখে দিয়ে দেবো মৌলি সুতো। যেহেতু মৌলি সুতো খুব শুভ, তার জন্য ঘটের মুখে মৌলি সুতো দিয়ে দিচ্ছি। আর এখানে একটা পানে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি ঘটের মুখে দেওয়ার জন্য। তো দেখো আমি পানে সিঁদুর লাগিয়ে ঘটের মুখে পানটা দিয়ে নেব। তো বন্ধুরা, আমি ঘটের মুখে পান দিয়ে নিয়েছি। এবার আগে যে আমি আতপ চালে হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটা থালায় হলুদ মাখানো চাল দিয়ে আর একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করব। তো যেহেতু আজকের গঙ্গা দশহরা, একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করতে হয়, খুব শুভ বলে মানা হয়। তো দেখো আমি চাল দিয়ে থালাটা পরিপূর্ণ করে নিচ্ছি হলুদ মাখানো চাল দিয়ে। আর তোমরা অবশ্যই মানে যদি প্রদীপ দাও, ঘিয়ের প্রদীপ দিও, আর প্রদীপের মুখটা পূর্ব দিকে ফিরিয়ে রেখো। তো আমি প্রদীপটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রদীপে ঘি দিয়ে নেব। নিয়ে পূর্ব দিকে ফিরিয়েই আমি প্রদীপটা বসিয়েছি।
কাছে ধর এদিকে, এদিকে কাছে ধর, হাতটা সরিয়ে।
তো দেখো আমি ঘি দিয়ে নিচ্ছি। আর আমার এখানে জায়গাটা খুব ছোট, ওই জন্য আমি মানে একই সঙ্গে এক জায়গায় মানে খুব সমস্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি উপর নিচ করে করেছি।
ওই তো কত সুন্দর দেখা যাচ্ছে।
তো আমি উপরে ঘরটা বসিয়ে নিয়েছি, আর নিচে আমি মানে গঙ্গা দেবীর যে এটা থালা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দেখো আমি থালায় মানে অষ্ট পাপড়ি শতদল এঁকে নিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি গঙ্গা জল। তো আজকে যেহেতু গঙ্গা পুজো, গঙ্গা জল অবশ্যই দিতে হবে। তো দেখো আমি থালায় ভরে দিলাম গঙ্গা জল। আর এবার গঙ্গা জলের উপরে আমি 10টা প্রদীপ, যেহেতু গঙ্গাবক্ষে 10টা প্রদীপ প্রজ্বলন করতে হয়, তো আমি প্রদীপগুলোকে এবার সাজিয়ে নেব। তো এক এক করে আমি প্রদীপগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো আমার প্রদীপগুলো সাজানো হয়ে গেছে দেখো। তো আজকের দিনে 10 সংখ্যার মাহাত্ম্য খুব, 10টা প্রদীপ জ্বালালে আজকের দিনে আমাদের 10 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য গঙ্গাবক্ষে সবাই 10টা প্রদীপ মানে নিবেদন করে। তো দেখো আমি প্রদীপগুলো রেডি করে প্রদীপগুলো ধরিয়ে নিয়েছি। নিয়ে আমি মা লক্ষ্মীর কপালে একটু সিঁদুর মানে দিতে বাকি ছিল বলে আমি সিঁদুরটা দিয়ে আর সব প্রদীপগুলো ধরিয়ে নিয়েছি। নিয়ে এবার মায়ের শৃঙ্গারের জন্য এখানে দিয়ে দিয়েছি সিঁদুর, আলতা আর দুটো পানের সিঁদুর মাখিয়ে দুটো বাতাসা দিয়ে আমি ওখানে আর 116 আনা করে দিয়ে আমি ওখানে দিয়ে দিয়েছি। আর দেখো উপরে দিয়েছি নারকেল, যেহেতু নারকেল খুব শুভ, তো নারকেল আর একটি আম আর কলা আমি ওখানে রেখে দিয়েছি মায়ের উদ্দেশ্যে।
দেওয়া তো হয়ে গেল।
আর এখানে দেখো গঙ্গা বক্ষে আমি দিয়ে দিচ্ছি সিঁদুর, মাকে আমি সিঁদুর দান করলাম। আর পরে দিয়ে দিচ্ছি অষ্টগন্ধা চন্দন। আর এখানে দেখো আমি এই গঙ্গা পুজোয় অবশ্যই একটি পদ্ম লাগে, তো আমি হলুদ চন্দন দিয়ে পদ্ম পার্বতী, মাতা পার্বতী আর মাতা গঙ্গার উদ্দেশ্যে পদ্মফুল নিবেদন করে দিলাম। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি গঙ্গা বক্ষে দুধ। তো গঙ্গা বক্ষে আমি দুধ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কৃষ্ণ তিল খুব শুভ বলে মানা হয়, তার জন্য আমি তিলও দিয়ে দিয়েছি। তো মাতাকে আমার সব রকম কিছু দিয়ে এবার দেওয়া হয়ে গেছে। এবার সাদা ফুল দিয়ে আমি ওং গাং গঙ্গে নমো, ওং গাং গঙ্গে নমো বলে তিনবার এ করে আমি মানে গঙ্গার বক্ষে ফুল অর্পণ করে দিলাম। তো গাং গঙ্গে নমো বলে আমি সব প্রদীপ প্রজ্বলন করে মানে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তো দেখো আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো মায়ের সাদা ফুল পছন্দ, তার জন্য মায়ের ঘটেও কটা সাদা ফুলও দিয়ে নিয়েছি।
বন্ধ কর, বন্ধ।
এবার দেখো আমি মাকে আরতি করে নিচ্ছি। যেহেতু এই আরতি খুব সুন্দরভাবে করে, তো আমি যতটুকু যেভাবে পেরেছি আমি ততটুকু সেভাবেই মাকে আরতি করার চেষ্টা করেছি। তো দেখো আমি ধূপ দীপ সহযোগে আরতি করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা সবাই আরতি দর্শন করো। তো দেখো আমি আরতি করে নিচ্ছি। তো আমার মাতার আরতি হয়ে গেছে। এবার মাতাকে আমি প্রসাদ নিবেদন করে দেবো। তো যেহেতু গঙ্গা মাতার সাদা জিনিস খুবই পছন্দ, তো তার জন্য আমি সাদা মানে রঙের মিষ্টি নিয়ে এসেছি। তো মিষ্টি দিয়ে মাকে প্রসাদ নিবেদন করে দেবো। আর এখানে দেখো মায়ের শৃঙ্গারের জন্য তো আমি আগে বলেছি যে সব কিছু দিয়ে নিয়েছি, আলতা, সিঁদুর আর এ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মায়ের জন্য আমি সাদা মিষ্টি রেখে দিয়েছি। আর যেহেতু দশ সংখ্যার মাহাত্ম্য অনেক, তার জন্য আমি 10 টাকা পরিমাণে আম নিয়েছিলাম, তো আম নিবেদন করে দিয়েছি। এবার প্রসাদে ফুল দিয়ে মাকে প্রসাদ নিবেদন করে আমি একটু আরতি ঘন্টা বাজিয়ে নিলাম।
তো আমি এইভাবেই গঙ্গা মানে দশহরা গঙ্গা পুজো করলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই মঙ্গল করুক। তো আমার এই ছিল আজকের ভিডিওতে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ফিরে আসছি পরের ভিডিওতে, আবার দেখা হচ্ছে।